দর্শক এখানে কিন্তু বাইরে আছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা বাইরে আছে, একটা উপরে আর একটা নিচে। তো উপরেরটা শুধু মানে লাফ দেওয়া যে মাছগুলা যায় এগুলা ফিরানোর জন্য, তো মাছ কিন্তু লাগবে নিচেরটার মধ্যে। তো শেষ পর্যন্ত পাশে থাকুন, দেখুন। আশা করা যায় যেহেতু সামনে প্রচুর মাছ ভাসতেছে দেখতে পাচ্ছেন, তো বাইরের মধ্যে মনে হয় মাছ লাগছে প্রচুর মাত্রায়। তো উপরেরটার মধ্যে তো আর মাছ লাগে না, মাছ লাগে হচ্ছে নিচেরটার মধ্যে। নিচের বাইরটা দেখলেই বুঝতে পারবেন। এটা এটা তো মাছ আছে নাকি? এটা তো আর নাই নাকি আছে? এটা তো এই যে নিচে যে বাইরটা আছে তো দেখতে পারবেন দর্শক, প্রচুর পরিমাণে মাছ লাগা আশঙ্কা করতেছি। বনসনটি হওয়া বন্ডি উড়ে এলো, বন গেলে গাবাদে আর বন হওয়া যেত না প্রতিদিন। মাছে কিন্তু ওই যে মাছ ঠেলা মারছে, কিন্তু মাছ আইতেছে, হ্যাঁ রয়েছে। তো আসলে বন দিয়া কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই বন দিয়া মানে ওই নিচে যে ফাঁকাগুলো আছে এগুলা বন্ধ করে রাখতে হয়, নাহলে নিচ দিয়া যখন পানির স্রোতে আস্তে আস্তে ফাঁক বড় করে পরে ওই দিক দিয়ে মাছ জায়গা। তো দর্শক দেখতে পাচ্ছেন মাছগুলা আল্লাহ এদিকে ফাঁক দিয়ে যাবো গা, ইয়াটা তো খোলা, মুখটা খোলা কে?
খোলা এটা আগে তো সব দেওয়াই আছে, সবগুলো খুলছে।
মাছ তো বাইরে পড়ছে নাকি?
মাছ লাগলো না তো বেশি
মাছ তো বাইরে পড়ছে আমার মনে হয়।
বাইরে পুকুর।
রাত্রে কি এরকম মাছ লাগে নাকি? কি মাছ লাগে? দর্শক দেখতে পাচ্ছেন একটা কুচি আছে, আর সবগুলা হচ্ছে পুঁটি মাছ, চিংড়ি মাছ আছে, একদম তাজা ফ্রেশ পুঁটি মাছ দেখতে পাচ্ছেন।